বৃষ্টি ভেজা দিনে যুবকদের উদ্যোগে আট দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট। পশ্চিম সাতুলিয়া ও কৃষ্ণমাঠি কাজীপাড়া এলাকায় যুবকদের উদ্যোগে পার্শ্ববর্তী মাঠে অনুষ্ঠিত হলো আট দলীয় একটি মিনি ফুটবল টুর্নামেন্ট। বৃষ্টি ভেজা দিনেও উৎসুক দর্শকদের উপস্থিতিতে খেলাটি হয়ে ওঠে জমজমাট। খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক জাহাঙ্গীর হোসেন এবং সমাজসেবক আনসার আলী মোল্লা। পুরো খেলা জুড়েই দর্শকদের উচ্ছ্বাস ও খেলোয়াড়দের প্রাণশক্তি ছিল চোখে পড়ার মতো। চূড়ান্ত ম্যাচে ঝালিগাছি আমরা সবাই ক্লাব বিজয়ী হয় এবং প্রথম পুরস্কার অর্জন করে। রানার আপ হয় দক্ষিণ বামুনিয়া প্রগতি সংঘ। বিজয়ী ও রানার আপ উভয় দলকে ট্রফি ও পুরস্কার তুলে দেন বিশিষ্ট সমাজসেবী হাফিজুল রহমান, সালাউদ্দিন মোল্লা, আবদুল্লাহ সাহিব সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। দিনব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টের মঞ্চ সঞ্চালনার দায়িত্বে ছিলেন খায়রুল ইসলাম। পুরো আয়োজন জুড়ে যুবকদের সাংগঠনিক দক্ষতা ও এলাকার মানুষের সমর্থন ছিল অত্যন্ত প্রশংসনীয়।
আট দল নক আউট ফুটবল। ছেলেপিলেরা অনেক দিন ধরে বলছে, আনসার ভাই কাকা খেলায় তোমার থাকতে হবে একটু, ওই জন্যেই আমি খেলায় ছিলাম এবং আরও সবাই ছিল, ছেলেপিলেরা অনেক বাচ্চা কাচ্চারা মিলে এই খেলাটা দিয়েছে। আমাদের খুব ভালো লেগেছে। আগামী দিনে যেন এরম খেলা যেন প্রতি পাড়ায় পাড়ায় হয়।
যুব সমাজ যেভাবে আজকের ফোনে আসক্ত হচ্ছে, যারা ফ্রি ফায়ারে আসক্ত হচ্ছে, আজকের তারা যেন তারা যেন আবার ফের মাঠে ফিরে আসে, সেই উদ্দেশ্য নিয়ে আজকের কৃষ্ণমাটি কাজীপাড়ার কিছু যুবক ছেলে এবং পশ্চিম সাতুলিয়ার কিছু যুবক ছেলের উদ্যোগে আজকের এই আট দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আমার সবচেয়ে ভালো লাগে যে ছেলেগুলোর মানসিকতা কত সুন্দর, যারা আজকের ভেবেছে যে যুব সমাজটা আজকের ফ্রি ফায়ার এবং বিভিন্ন গেমে আসক্ত হয়ে যাচ্ছে, আজকের মাঠে তারা নেই, আজকের তারা যেন মাঠে ফিরে আসে, মাঠের প্রতি যেন তাদের আগ্রহ বাড়ে, সেই উদ্যোগ নিয়ে আজকের যে ছোট ছোট যুবক ভাইরা যে উদ্যোগ নিয়েছে, আমি আমার অন্তর থেকে তাদেরকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই যে তাদের মানসিকতা তো যাতে বেশি বেশি করে আবার যেন যুব সমাজ আবার মাঠে ফিরে আসে। আমার আরও ভালো লেগেছে যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের সমবয়সী বা আমাদের ছোটরা যেভাবে খেলেছে, তারা সুন্দরভাবে খেলেছে, তারা আবার মাঠে ফিরে আসুক। কারণ আমরা চাই যে আজকের যে এখানে খেলা প্রদর্শন করেছে, এদের মধ্যে হয়তো লুকিয়ে আছে মেসি, এদের মধ্যে হয়তো লুকিয়ে আছে আপনার মারাদোনা, এদের মধ্যে হয়তো লুকিয়ে আছে আপনার বাইচুং ভুটিয়া। আজকের এইভাবে যদি আমরা মেধা প্রকাশের যদি জায়গা তৈরি করে দিতে পারি, তাহলে ওরা আস্তে আস্তে উঠে আসবে। আজকের হয়তো এই সাতুলিয়ার বাজারে তারা খেলা দেখিয়ে গেছে, এমন দিন হয়তো আসবে তারা দেশের হয়ে নেতৃত্ব দেবে, হয়তো আন্তর্জাতিক দলে তারা খেলবে, এই আশা রাখি। এবং কৃষ্ণমাটি কাজীপাড়া এবং সাতুলিয়ার পশ্চিম সাতুলিয়ার যে যুবকরা যে উদ্যোগ নিয়েছে, আমি অত্যন্ত সাধুবাদ জানাই।